বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সামনেই বিধানসভা নির্বাচন। নির্বাচন ঘোষণার আগে রাজনৈতিক উত্তাপ বাড়তে শুরু করেছে জেলা জুড়ে। বুধবার দুপুরে হরিহরপাড়ায় দেওয়াল লিখনের মাধ্যমে নির্বাচনী প্রচারের শুভ সূচনা করল তৃণমূল কংগ্রেস। ছিলেন hariharpara বিধানসভার বিধায়ক নিয়ামত শেখ। এদিন তিনি নিজ হাতে তুলে নিয়ে দলীয় প্রতীক ঘাসের ওপর জোড়া ফুল আঁকেন। সেই সঙ্গে ঘোষণা করা হয়, আজ থেকেই hariharpara বিধানসভার 12টি অঞ্চলে শুরু হবে দেওয়াল লিখনের কাজ।
সবুজ রঙগুলো নাই গোলা, ওই কোটোগুলো রং নাই ওতে নিয়ে এসো।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা।
যে নির্বাচন আছে পশ্চিমবাংলা বিধানসভার, সেই নির্বাচনকে সামনে রেখে বিশেষ করে hariharpara কেন্দ্রে 73 নম্বর hariharpara আমরা আজকে সাইড ফর করে রাখছি 2026-এর নির্বাচনের। আমাদের দেয়াল লেখন আজকে থেকে শুরু হবে। 12টা অঞ্চল নিয়ে আমাদের 73 নম্বর hariharpara বিধানসভা, তো 12টা অঞ্চলে সাইড ফর আজকে থেকে শুরু হলো। আমাদের দু একদিনের মধ্যে সমস্ত অঞ্চল বা রোড সমস্ত আমাদের এগুলো বা সাইড ফরগুলো করা হয়ে যাবে। তো আমরা এখনই উদ্বোধন করলাম 2026-এর যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের নেত্রী, আমাদের অভিষেক মহাশয়, যে তেনাদের নির্দেশ মতো আমরা আজকে hariharpara 73 নম্বর বিধানসভায় দেয়াল মানে আমরা দখল বলা যায় বা দেয়াল ফর সাইড করা যায়, আমরা সেটা আমরা করলাম। সাইড ফর না করলে তো হঠাৎ আমরা হয়তো তখন তাড়াতাড়ি করে আমরা জায়গা পাবো না বা অসুবিধা হবে। লেখার ক্ষেত্রে সুবিধা হলো আমাদের আজকে সেই সাইড ফরটা করার। সাইড ফর করার মাধ্যম দিয়ে আমরা আগামীতে তারপর এখানে ক্যান্ডিডেট নাম ঘোষণা হবে, তারপর সেই ক্যান্ডিডেটের নাম তখন সেখানে দেয়ালে লেখা হবে। ঘন্টা তো শুরু করতেই হবে, মানে সংগঠন শক্তিশালী করতে গেলে আমাদের আগে থেকে একটু প্রিপারেশন নেওয়া উচিত। সেই প্রিপারেশনটা আমরা নিলাম, কারণ ঘন্টা তো বাজবে, ঘন্টা তো বেজেই যাচ্ছে। হয়তো আসল ঘন্টাটা আমাদের নির্বাচন কমিশনার যখন আসল ঘন্টা বাজিয়ে দেবে তখন আমাদের দলের তরফ থেকেও নির্দেশ আসবে, তখন দেয়ালে প্রার্থীর নাম লেখা, বিধানসভার এলাকার নাম লেখা, সবগুলো তখন আমাদেরকে নির্দেশ দেবেন। এখন নাম লেখা হবে না। এখন যতক্ষণ পর্যন্ত পার্টির যে ক্যান্ডিডেটের নাম না করছে, ততক্ষণ পর্যন্ত আমরা নাম লিখতে পারবো না। আমরা টিএমসির সাইড ফরটা করে রাখলাম। হ্যাঁ, দেওয়াল আমি জানি না, ওটা পার্টির নির্দেশ, পার্টি যেভাবে করবে, এটা পার্টির ওপর সম্পূর্ণ দায়িত্ব আছে। পার্টি যাকে মনে করবে, মনোনীত করবে, তাকেই এখানে প্রার্থী করবে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.